আজ রাজস্থান ভ্রমণের দশম দিন বা শেষ দিন। আজ আমরা এই রাজস্থান ভ্রমণের দশম বা শেষ দিনে আমাদের গন্তব্য আম্বার ফোর্ট বা আমির ফোর্ট। আজ আমরা প্রথম মানে জয়পুরের প্রথম শুরু করব আম্বার ফোর্ট দিয়ে।
জয়পুর থেকে প্রায় এগারো কিলোমিটার দূর অবস্থিত এই আমির ফোর্ট। এই আমির ফোর্ট আরাবল্লী পর্বতমালার রেঞ্জের মধ্যেই আসে।
এখান থেকে টোটো ভাড়া করা হয়েছে দশ টাকা করে পার হেড, গিয়ে মহলের সামনে নামিয়ে দেবে। মহল ওই ফোর্টের সামনে, আমির ফোর্টের সামনে নামিয়ে দেবে। ওখান থেকে সিঁড়ি দিয়ে আবার উপরে উঠতে হবে। আমরা এখন টোটো করে যাচ্ছি আমির ফোর্টে। চারজনের জন্য নিয়েছে পঞ্চাশ টাকা। এখান থেকে সাতশো মিটার দূর, যেখানে আমাদের বাস আমাদেরকে নামিয়ে দিয়েছে ওখান থেকে সাতশো মিটার দূর আমির ফোর্ট।
আমির ফোর্টে যাওয়ার জন্য যারা ট্রাভেলার বা বাসে করে ঘুরতে যাবে তাদেরকে একটা স্থানে সেই ট্রাভেলার বা বাস রেখে দিয়ে সেখান থেকে টোটো বা ওখানকার স্থানীয় গাড়ি ভাড়া করে যেতে হবে আমির ফোর্টের কাছে।
সো গাইস, আমি আমির ফোর্ট মানে আমির ফোর্টে এসে গেছি। এই এই হলো আমির ফোর্ট, দেখতেই পাচ্ছেন। এবার ঢুকবো, তার জন্য আমার এন্ট্রি ফি মানে এন্ট্রি করার জন্য টিকিট লাগবে। টিকিট আছে, টিকিট কাটবো, কেটে জানাবো কত টাকা টিকিট, তারপর ঢুকে ঘুরে দেখাবো আপনাদের। এই সিঁড়ি দিয়েই উঠতে হবে। পার হেড টিকিট একশো টাকা। আমরা টিকিট কেটে নিয়েছি, নিয়ে এখন রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, তারপর ভিতরে গিয়ে দেখব। এই রাস্তা দিয়েই যেতে হবে, ঘুরে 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 ওই উপরে উঠতে হবে। ওই নিচে থেকে আমরা এইভাবে ঘুরে ঘুরে সিঁড়ি দিয়ে উঠে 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 এই এসে পৌঁছেছি।
এই যে বিশালাকৃতির গেটটি দেখছেন, এটি আমির ফোর্টের মেন গেট, যা সতেরোশো সত্তর সালের কাছাকাছি তৈরি হয়েছিল। এই আমির ফোর্ট বানিয়েছিলেন রাজা মানসিং। এটি ঠিক তৈরি হয়েছিল ষোড়শ শতাব্দীতে। এই মহলের বিশেষত্ব হলো এই মহলের দেয়ালে পেন্টিং, যা আপনাদের মন ছুঁয়ে যাবে, মন মুগ্ধ হয়ে যাবে এই মহলের দেয়ালের পেন্টিং দেখে। নিশ্চয়ই আপনারা দেখে সেটা বুঝতেই পারছেন।
এই জায়গাটায় সেনাদের প্যারেড করানো হতো, আর দুদিকে ঘোড়াদের রাখা যেত।
এখন যে জায়গাটি দেখছেন, এই জায়গাটির নাম দেওয়ানে আম। এখানে রাজা তার মুখ্য সদস্যদের সাথে আর প্রজাদের সাথে দেখা করতেন। এখানে রাজার দরবার বসত বা মিটিং হতো।
এই জায়গাটার নাম সাতাইশ কাছেরিস, মানে সাতাশ জনের অফিস।
এই সাতাশ কাছারিতে ওই সময় সাতাশ জাহাঙ্গীর বা সাতাশ রাজেরই ছিল। ওই সাতাশ রাজেরই লেখাজোখা এখানেই হতো। এখানে আলাদা আলাদা সাতাশটি খানে বানানো আছে, আর খানেতে বসে রাজার মন্ত্রী ওই সাতাশ রাজেরই হিসাব কিতাব এখানেই করত।
ওই যে দেখছেন গার্ডেন, ওটি দুটি গার্ডেন আছে, একটা সামনে একটা পেছনে। একটা গার্ডেন নাম টিলেট গার্ডেন আর একটা নাম কেশরকারি গার্ডেন। কেশরকারি গার্ডেন নামটা এই জন্য হয়েছে, রাজা কাশ্মীর থেকে কেশর গাছ নিয়ে এসে এই গার্ডেন করেছিলেন, কিন্তু অনেক চেষ্টা করেও সেই কেশর গার্ডেন বাঁচাতে পারেননি, কিন্তু নামটি রয়ে গেছে কেশরকারি গার্ডেন।
এই পুরো জায়গাটির নাম দেওয়ানে খাস, আর এর সামনেই আছে শীষমহল।
আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি আম্বার ফোর্টের সব থেকে ওয়ান অফ অ্যাট্রাক্টেবল প্লেস, এটা হচ্ছে দিওয়ানি খাস। এই দিওয়ানি খাসের ভিতরে এটা এর এটা প্রাইভেট অডিয়েন্সের জন্য তৈরি করা হয়েছিল। এর ভিতরে কাঁচের সুন্দর কারুকার্য করা রয়েছে, তার জন্য এর ভিতরে এই পুরো প্যালেসটার নাম শীষ মহল।
এই শীষমহলের ভিতরে উপরে দেয়ালে যত আপনারা যেসব ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু কোনো পেন্টিং নয়, সব ছোট্ট ছোট্ট কাঁচ দিয়ে বানানো ডিজাইন। আপনাদের দেখতে মনে হবে এগুলো পেন্টিং করা, কিন্তু না, এগুলো পেন্টিং না, ছোট ছোট কাঁচ দিয়ে বানানো ডিজাইন, যা অপরূপ সুন্দর, যার জন্য এই মহলটিকে বলা হয় শীষমহল।
পাচ্ছেন আমরা শীষ মহলে প্রবেশ করেছি। দেখুন কারুকার্য করা আছে, উপরে উপরটাও ভীষণ সুন্দর।
এটা হলো স্টিমিং মেশিন, তখনকার স্টিমিং মেশিন। এখানে জল গরম করে বাষ্পের আকারে বাইরে বের করা হতো। এইটাতে ঠান্ডা জল আসতো আর এটাতে গরম জল আসতো।
এই দুটো মিক্স হয়ে
আর এই দুটো জল মিক্সড হয়ে ওটাতে যেত যেখানে স্নান করতো রানী। এটা ছিল স্নানাগার।
আর এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা ছিল রাজা রানীদের পটিখানা।
এটা হলো রাজার মহল, আর বাকি চারদিকে রানীর বারোটি রানী ছিলেন, সেই বারোটি রানীর মহল।
এই যে জায়গাটি দেখছেন, এই জায়গাটির ঠিক মিডিলে আছে রাজার মহল, আর চারিদিকে আছে রাজার বারোটি রানীর বারোটি মহল। মানে রাজা এক জায়গা থেকে বারোটি রানীকে দেখতে পেতেন। এর চারিদিকে দরজা রয়েছে, সব দরজা থেকে রানীরা আসতেন রাজার সাথে দেখা করতে। আমির ফোর্টে আপনারা নিজেদের পার্সোনাল গাড়িতে করে, মানে চার চাকা দু চাকা নিয়ে সোজা এই ফোর্টের মেন গেট দিয়ে ফোর্টের মধ্যে প্রবেশ করতে পারবেন। আর রয়েছে হাতি সাওয়ারি, যার জন্য মাথা পিছু সাড়ে তিন হাজার টাকা করে দিতে হবে। তার ছাড়াও রয়েছে হাঁটা পথ, যেটা দিয়ে আমরা এন্ট্রি করেছি।